Good morning, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। আজ 2 তারিখ, 2 জানুয়ারি, রোজ শুক্রবার। তা সকালবেলা ঘুম থেকে উঠলাম, তা আল্লাহর রহমতে অনেক রোদ উঠেছে। আমি যদি জানলা দিয়ে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন 2 দিন হলে প্রচণ্ড কুয়াশা ছিল, ঘুম থেকে উঠতে একটু দেরি হচ্ছে। আসলে আমি একটা অলস, দেখতেই পাচ্ছেন আপনারা। তা অলস দেখে ঘুম থেকে উঠতেছি এখন 10:30 বাজে। শীতের সকাল, ঘুম থেকে উঠতে খুব একটা ইচ্ছা হয় না। তা যাই হোক উঠলাম। তাই এখন উঠবো যে রোদ উঠে গেছে। তা এর আগে সকালে আমি 8টার দিকে উঠে দেখি প্রচণ্ড কুয়াশা ছিল, এত কুয়াশা যার জন্য উঠতে ইচ্ছা করছে না। তা আজ যেহেতু শুক্রবার, তা আমার ছুটির দিন, এই জন্য ঘুম থেকে উঠতেও ইচ্ছা করতেছে না, শুয়ে পড়ে গেলাম। তা এখন উঠবো, যেহেতু রোদ উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ঘরের জানালা। তা ঘুম থেকে উঠে দেখি প্রথমে আগে একটু শীতের সকালে রোদটা অনেক উপকারী, ভিটামিন ডি আছে, তাই ভিটামিন ডিটা শরীরের ভিতর নিয়ে আসি। আর আমি এখন বাড়ির ছাদে যাই, আগে ছাদে গিয়ে দেখি কি অবস্থা। তো ছাদের উপরে উঠে যাচ্ছি, দেখি ছাদের উপরে কি আছে। আসলে আমি একটু রোদ তাপাবো আর কি। সকালে ঘুম থেকে উঠলাম 10:30টার দিকে, অলস হলে যাওয়া হয়। তা ছাদের উপরে আসলাম, এসে আমি আপনাদের দেখাচ্ছি কি ব্যাপার, এখানে ডাল কাটছে কি আবার? ওরে বাবা রে বাবা, দেখতে পাচ্ছেন আকাশে একটা কবিতা উঠে যাচ্ছে। তো ছাদের উপরে আসলাম, রোদ তাপাচ্ছে আর কি। আজকে বগুড়ায় আবহাওয়াটা অনেক ভালো, যেহেতু রোদ উঠে গেছে। আর এখানে শব্দ পাচ্ছে না, আমার ট্যাঙ্কিতে পানি তুলতেছি। তা আসলে রোদের ভিতর সকালবেলা উঠে খুব ভালো লাগে, শীতের সকাল, রোদটা একটু মিষ্টি মিষ্টি লাগতেছে, দেখতে পাচ্ছেন। তো শীতকালে আমি আপনাদের একটা কথা বলি, সকালে ঘুম থেকে উঠবেন, আমার মতো যে ছুটির দিনে যে 10টা 10:30 বা 11টার দিকে ঘুম থেকে কেউ উঠবেন না, তাহলে উঠলে আপনি অলস হয়ে যাবেন। আর এই শীতের সকালে রোদটা শরীরের জন্য খুবই উপকারী। যেমন আমি আপনাদেরকে যে বলি যে এই রোদটা শরীরের জন্য আপনার ভিটামিন ডি তৈরি করে, যাদের ভিটামিন ডির ঘাটতি আছে। তা শীতের সকালে রোদের ভিতর আপনারা একটু থাকতে পারেন 10 থেকে 15 মিনিট, অতিরিক্ত হলে 20 মিনিট, এর ঊর্ধ্বে বেশি না, 20 মিনিটের মধ্যে আপনারা এই রোদে থাকতে পারেন। 20 মিনিটের বেশি থাকা ঠিক নয়, তা থাকলে ক্ষতি নেই, তবে যাই হোক তো 20 মিনিট একটু থাকবেন রোদের ভিতর। আর এটা সাধারণত মুখটা খোলা রাখবেন, অনেক সময় মানে একটু মাস্ক পরে, তো মুখটা খোলা রাখবেন আর হাতটা একটু মানে একটু খোলা রাখবেন, যেন রোদটা যেন সরাসরি আপনার গায়ের উপরে যেন পড়ে। আর যেহেতু এখন 26 সাল পড়ে গেছে, গতকাল 1 তারিখ ছিল, আজকে 2 তারিখ। তো এই 26 সালে আমার একটা পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা আমি আপনাদেরকে একটু বলি। সেটা হলো যে কবুতর, গরু আর হাঁস মুরগি, এটা একটা আমার একটা পরিকল্পনা আছে 2026 সালে একটু বড় করার। তা এখন দেখতে পাচ্ছেন আমার সামনে যে কবুতর, এই কবুতরগুলো আমার টার্গেট আছে এই এক বছরে 500 জোড়া করার আমার টার্গেট আছে। এখন আছে প্রায় আপনার 60 থেকে 70 জোড়ার মতো কবুতর আছে এখানে আমার। আমার টার্গেট আছে যে এই 2025 সালে আমার 500 জোড়ার মতো একটা টার্গেট আমার আছে, আমার হাতে একটা পরিকল্পনা আছে। তো এই 500 জোড়া যখন আমার এটা হয়ে যাবে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, তখন আমার মনে হবে আল্লাহ যদি আমাকে বিপদ আপদ না দেয়, কবুতরের যদি কোনো বিপদ আপদ না দেয়, আর আপনারা যেভাবে আমি পরিশ্রম করতেছি, কারণ পরিশ্রম করলে আল্লাহ কখনো তাকে খালি হাতে ফেরায় না। এটা হাদিসেও আছে যে আপনি যদি আল্লাহর নাম নিয়ে যদি পরিশ্রম করেন, আপনার যদি মনে ইচ্ছা থাকে, সৎ ইচ্ছা যদি থাকে, বা কোনো প্রকার মানুষের সাথে কোনো মানে কি বলবো যে মানুষের জন্য ক্ষতি না করে আপনার যদি সৎ চিন্তা ভাবনা যদি থাকে, বা সৎ যদি মানুষের ক্ষতি না করে যদি আল্লাহর কাছে যদি চান, আল্লাহ তাকে কখনো ফিরাবে না। তাই পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে সে কখনো আপনাকে আল্লাহ তাকে কখনো খালি হাতে ফেরায় না, এটা হাদিসেও আছে। আমি আল্লাহর প্রতি একটু বিশ্বাসও আছে আমার। তা যাই হোক, আমার একটু টার্গেট আছে যে এই 2026 সালের ভিতর যে একটা কবিতা একটা বড় সড়ো করার। কারণ 2027 সালে আমার টার্গেট আছে যে একটু জুন মাস, 2027 জুন মাসে বাজারজাত করা, কবিতা বাজারজাত করার আমার একটা ইচ্ছা আছে। এর আগে আমি বাজারজাত করবো না। আর এটা আমি শখে বসে পালন করতে আল্লাহর রহমতে এতগুলো হয়ে গেছে। তা কিছুদিন পরে হয়তো কবিতার একটু বাড়তেও পারে, হয়তো কবিতা হয়তো বাড়বে, আস্তে আস্তে আমার বেড়ে যাচ্ছে। আর শীতের সকালে কবিতাগুলো একটু ঝিম দিয়ে থাকে, আমি তো আপনি যদি দেখাই দেখতে পাচ্ছেন যে অনেক সব কবিতা ঝিমে আছে, দেখতে পাচ্ছেন। তাই একটু রোদের একটু দরকার আছে, তা কবিতাগুলো আমি একটু ছেড়ে দেবো, কারণ শীতের সকালে রোদগুলো দরজাটা খুলছি দেখতে পাচ্ছেন।
বাবারে, কবিতাগুলো ছেড়ে দেবো আমি। আয় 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 আয়। দেখতে পারেন কিছুক্ষণ পরে কবিতাগুলো সবগুলো উড়ে উড়ে যাবে। আয় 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 আয়। কবিতা আসতেছে না, একটু ভয় পাচ্ছে আর কি। আসলে কয়েকদিন হলে একটু বন্ধ করে দেওয়া আছে তো, যার জন্য হয়তো। আয় আয়, একটু পানি দেবো কবিতর, পানিও নেই। আয় আয় আয়, দেখতে পাচ্ছেন কবিতর পানি নেই, পানি দেবো। আয় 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 আয়। তো কবিতাকে পানি দেবো আমি। তা দেখতে পাচ্ছেন কবিতা পানি খাচ্ছে। আমি যদি আপনাকে একটু দেখাই তাহলে হয়তো এই পাশে কিছুক্ষণ পর দেখতে পাবেন কবিতাগুলো সব পানি খাবে। দেখতে পাচ্ছেন দু একটা করে কবিতা পানি খাচ্ছে। তো পানি দিয়ে দিলাম, কবিতা পানি খাচ্ছে। আর কবিতা আমি একটু ছেড়ে দেবো, কারণ কি একটু ওদের রোদের দরকার আছে। কারণ শীতের সকালে আমি প্রায় 7 দিন কবিতা ঘরের ভিতরে বন্দি অবস্থা ছিল। এখন যদি কবিতা যদি না ছেড়ে দেই তাহলে হয়তো ওদের রোদটা শরীরের পক্ষে একটু একটু দরকার আছে। কারণ কবিতা যদি রোদের ভিতর যদি না ছেড়ে দেয় তাহলে কবিতরের একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যেমন ওদের আয় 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 আয়, দেখতে পাচ্ছেন ঘরে চালের উপরে ছেড়ে দেওয়ার সাথে সাথে ঘরে চালের উপরে চলে গেছে আর কি। আয় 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 আয়, দুই একটা করে ঘরের ভিতরে উঠছে আর কি। তাই ভালো লাগছে, কারণ ঘরের ভিতরে সবগুলো ঢুকবে, কারণ পানি দিয়েছি। আয় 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 আয়। এখন দেখতে পাচ্ছেন যে ঘর চালের উপরে, তো যা করা উড়ুক। আর দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর কবিতর মাটি খাবে। আয় আয় আয়, দেখতে পাচ্ছেন মাটি খাচ্ছে কবিতর। কবিতর মাটি খাওয়ার অনেক উপকার আছে, এর আগে আমি ভিডিওতে অনেকবার বলেছি। আয় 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 আয়। আর কিছু কবিতা চালের উপরেও আছে, পানিও খাচ্ছে চালের উপরে, ইয়েও খাচ্ছে, মাটি খাচ্ছে, থাক সমস্যা নাই। রোদটা একটু ওদের রোদের একটু দরকার আছে কবিতর। আয় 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 আয়। ওরে বাপ রে বাপ, ভালো লাগে উড়ে দেখতেছেন। তা দোয়া করবেন আমার জন্য যে আমি যেন কবুতরগুলো যেন প্রায় 1000 জোড়া যেন আমি করতে পারি। টার্গেট 2026 সালে আমার টার্গেট আছে 25 জোড়া, সরি 500 জোড়া। তারপরে হচ্ছে 2027 সালে থেকে একটু বাণিজ্যিকভাবে একটা টার্গেট নিয়েছে, ভালোভাবে টার্গেট নিয়েছে যে একটা ভালো কিছু করবো। আমার টার্গেট থাকবে যে বগুড়া জেলার ভিতর আমি 1000 জোড়া কবুতর করবো। কারণ বগুড়াতে এখন কারো দেশি কবুতর প্রায় 1000 জোড়া নেই বললেই চলে। তো সাধারণত আমি আমার জানা মতে যে কারো হয়তো 30 জোড়া, 30 জোড়া, কারো হয়তো 50 জোড়া বা 60 জোড়া এরকম জোড়া কবুতর আছে। তা আমার টার্গেট নিয়েছে আমি 1000 জোড়া কবুতর করবো। তা আপনারা দোয়া করবেন। আর কবুতর যেগুলো পরামর্শ আছে, যেমন আপনার যেগুলি প্রাকৃতিক যেগুলি চিকিৎসাগুলো আছে সেগুলো আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমার কি হবে একটু ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরগুলো মাটি খাচ্ছে। আয় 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 আয়। আবার আস্তে আস্তে ঘরের ভিতরে সবগুলো চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওরে বাপরে বাপ, আস্তে আস্তে সবগুলো ঘরের ভিতরে যাচ্ছে। যাক, ওরা ঘরের ভিতর যাক, সমস্যা নেই। আয় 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 আয়। কিছুক্ষণ দেখলাম যে সবগুলো কবুতর এখানে এসে মাটি খাচ্ছে, আবার ঘরের ভিতরে চলে যায়। কি কারণে গেল বুঝি না, ওদের মন মতলব। তাই আমি রোদে ছেড়ে দিলাম যে ওরা একটু রোদটা ওদের মানে শরীরে একটু পড়ুক, যদি এক সপ্তাহ একটু সূর্যের একটু সূর্য উঠে এমনি সোজা কথা। আর আমি যেহেতু চাকরি করি, এর আগে আপনারা সবাই জানেন যে আমি একটা জব করার ফলে কবুতরগুলো সহজে ছেড়ে দেই না, আমি ঘরের ভিতরে এভাবে ইয়ে করে রাখি। তো যেহেতু কবুতরগুলো আমি ছেড়ে দিয়েছি, যেটা আজকে শুক্রবার আমার ছুটির দিন, যার জন্য কবুতরগুলো একটু ছেড়ে দিয়েছি, যার জন্য একটু এই কবুতরগুলো একটু ওরা চালের উপরে একটু থাকে, চালের উপরে থেকে ওরা সূর্যের যে শীতকালে যেটা সূর্যের যে তাপটা শরীরের ভিতরে ওরা একটু নেক, শরীরে ওরা আবার ভিটামিন। এর কারণ কি, এই শীতের সকালে যদি কবুতরগুলো যদি আপনারা ঘরে বন্দি অবস্থা থাকে তাহলে সে কবুতর রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে। আর যখন একটু ছেড়ে দিবেন বা একটু রোদ যদি আবার গায়ে লাগে, কবুতর রোগ ব্যাধি হয় না বললে চলে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আবার এই কবুতরগুলো আর বেরিয়ে আসলো। তো ওরা মাটি খাচ্ছে, খাক, ওরা ওদের মতনই মাটি খাক, সমস্যা নেই। আমি এখন কবুতর ঘরটা যদি দেখাই, আবার দেখতে পাচ্ছেন যে এই যে ফাঁকা, এই ফাঁকাগুলো আমি আস্তে আস্তে বন্ধ করে দেবো। আয় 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 আয়। এই ফাঁকাগুলো বন্ধ করে না দিলে কবুতর সব বের হয়ে যায়। যেহেতু একটা টার্গেট দিয়েছি, আয় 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 আয়, দেখতে পাচ্ছেন যে ওরে বাপরে বাপ, এটা বন্ধ করে দেবো আমি আজকে। এবার যতবার বন্ধ করে দেয় ততবার এরা কি কারণে যে ইয়ে হয়, আমার মনে হয় যেটা আয় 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 আয়, দেখতে পাচ্ছেন যে এখন মনে হয় আর বের হতে পারবে না। একবার ভালো করে ইয়ে করছি। আয় আয়, দেখতে পাচ্ছি এইভাবে বন্ধ করে দিলাম। 2000, ওরে বাপ রে বাপ। আসলে কবুতরগুলো সবগুলো একবার ইয়ে হয়ে গেছে। যাই হোক, আগামীকাল ঘরগুলো আমি পরিষ্কার করব। ঘর পরিষ্কার করে যেহেতু টার্গেট নিয়েছি। আয় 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 আয়। এই পাশ দিয়েও কবুতর বের হয়ে যায়, দেখতে পাচ্ছেন? এই যে একটা কাটা, এখানে ফাঁকা আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই ফাঁকা দিয়ে কবুতর বের হয়ে যায়। তাও কবুতর ফাঁকা দিয়ে বের হলে কবুতর লোক মানুষ কবুতরগুলো ধরে। আসলে মানুষ এখন ভালো না, সবাই একটা টার্গেট থাকে কবুতরের। আয় আয় আয়, এখানেও দেখতে পাচ্ছেন একটু ফাঁকা আছে। আয় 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 আয়। তা দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের, আমি আমার টার্গেটের জন্য আল্লাহ যদি আমাকে পূরণ করতে দেয়, আর কবুতর যদি আমি 1000 জোড়া যদি করতে পারি, তাহলে অন্তত আমার বাবা মাকে বলতে পারবো যে দেখো আমি 1000 জোড়া করতে পারি কিনা। কারণ আমার বাবা মা এই কবুতর লালন পালন করার জন্য এতবার আমাকে গালি দিয়েছে ভাই, এর কি আর বলবো, মানে গালি খেতে খেতে এই কবুতর পালন করতে অনেকবার গালি খেয়েছি আমি, যে এটা ভাষা প্রকাশ করতে পারবো না যে এতবার গালি খাইছি আমি এই কবুতর পালন করার জন্য। তা আস্তে আস্তে কবুতর একটু বড় হচ্ছে, হোক সমস্যা নেই, একটু বেশি হচ্ছে। তা এখন আমি নিয়ত করছি যে আয় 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 আয়, ছেড়ে দিলাম। ওরে বাপরে, আয় আয় আয়। সকালবেলা কবুতর না উড়ালে ভালো লাগে না কবুতর। এটা আজকে ছুটির দিন আমার। আয় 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 আয়, ওর ঘরের ভেতর ঢোক, ঘরের ভেতর ঢোক। যাই হোক আস্তে আস্তে ঘরের ভেতর ঢুকছে, দেখতে পাচ্ছেন। আয় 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 আয়, কবি তো ঘরের ভিতর আয়, দুই একটা করে বেরো হচ্ছে। আয় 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 আয়। তো যাই হোক আমি আমার ছোট ভাই মুরগির ঘরের ভিতর নিয়ে গিয়ে আমি আপনাদের দেখাই যে ওর মুরগির কি অবস্থা। ও ফার্মে মুরগি পালন করে, তা ও মাঝে মধ্যে ডিমও বিক্রি করে। আয় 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 আয়, দেখতে পাচ্ছেন মুরগি আমাকে দেখে আয় আয়। দরজা বন্ধ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন ফার্মি মুরগি, আয় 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 আয়, ওরে বাপ রে বাপ, দেখতে পাচ্ছেন এগুলি প্রচুর পরিমাণ ডিম দেয়। তার খাবার নেই, ওরা কিছুক্ষণ পরে হয়তো বা মুরগিগুলো খাবার দেওয়া হবে। আয় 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 আয়। এ পাশে দেখতে পাচ্ছেন যে কিছু কবুতর ডিমও পাচ্ছে একটা। আমি যে আপনাদের দেখাই, একটা ডিম পেড়েছে, দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে। এ পাশে অনেকগুলো ডিম পারছে, এ পাশে দেখতে পাচ্ছেন অনেক ডিম পারছে। আয় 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 আয়। এ পাশে একটু কবুতরও আছে। আয় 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 আয়। এ পাশে কবুতরও আছে, এ পাশে মুরগি। এটা আমার ছোট ভাইয়ের প্রজেক্ট, ওটা আমার প্রজেক্ট। আমি টার্গেট নিয়েছি যে কবুতর আমি পালন করবো, কবুতর ছাড়া আমি বাইরে কিছু ইয়ে করবো না। আমার এটা টার্গেট, যেটা টার্গেট নিয়েছি ইনশাল্লাহ টার্গেটটা আমি পূরণও করবো। আয় আয় আয়। তা যাই হোক, আমি আপনাদেরকে একটু কবুতর নিয়ে গেছে দেখাই। এর আগে আমার ভিডিওতে অনেকবার দেখাইছি।
অনেকবার দেখাচ্ছি। তাই এই যেখানে দেখতে পাচ্ছেন কবুতর, দেখতে পাচ্ছেন কবুতরগুলো, এখানে দেখতে পাচ্ছেন যে কবুতর, এটাও ছোট ভাইয়ের কবুতর। এখানে আমাকে দেখে মুরগি চলে এসেছে। আমি যদি আপনাদের দেখাই, মুরগি চলে এসেছে। আয় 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 আয়। মুরগি ডাকতে মুরগি আসতেছে না, হয়তো পানি খেতে গেছে আর কি। আয় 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 আয়। তা আসতেছে না, কি যে অবস্থা। আয় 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 আয়। আসবে কিছুক্ষণ পর মনে হয় চলে আসবে। তা ওর আছে প্রায় আপনার 20টার মতো ফার্মি মুরগি আছে। তো 20টা ফার্মি মুরগি ওরা মানে ডিমের জন্য আপাতত পালন করা হয়, আর কিছু দেশি মুরগিও আছে ওর। আয় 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 আয়। ওরা আসবে না বুঝতে পারছি, এখন আমাকে ইয়ে করে নিয়ে আসতে হবে। আয় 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 আয়, যা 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 যা। আস্তে আস্তে সবগুলো ঘরের ভিতর ওই ঘরে নিয়ে গেলাম। এই পাশটা আমি বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম। আয় আয় আয়। এই পাশে ফার্মি মুরগি। দেখ আমি আপনাদের দেখালাম। এখন আমি ও এখানেও একটা ডিম পাচ্ছে, দেখছেন এখানে কটা ডিম পাচ্ছে? এখানে পাচ্ছে 1 2 3 4 5টা, 5টা ডিম পেরেছে। অনেক ডিম পারে। আয় আয় আয়। দরজা বন্ধ করে দিলাম। এখন আমি আমার কবিতরের ঘরের কাছে যাই, দেখি তো কবিতর ঘরে উঠছে নাকি। আয় আয় আয়। তারা উঠে না যে কেন বুঝি না আমি। আয় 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 আয়। হয়তো কিছুক্ষণ পরে ঘরের ভিতর ঢুকে যাবে আর কি, যা ভাবে বুঝতেছি। দুই একটা করে কবুতর ওই পাশে দেখতে পাচ্ছেন যে চালের উপরে আছে।
ওরে বাপ রে বাপ, আয় আয় আয়। এখানে দেখতে পাচ্ছেন যে আয় আয় ঘরের ভিতর কয়েকদিন হলে কবুতর ডিম বাচ্চা করছে না, আসলে খাওয়া দাওয়া ঠিক মতো দিচ্ছি না তো, যার জন্য ডিম বাচ্চা ঠিক মতো করছে না কবুতরগুলো। ঘরটা পরিষ্কার করে, ঘর নোংরা হয়ে আছে। আয় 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 আয়। তা যেহেতু 2026 সালে আজকে 2 তারিখ, টার্গেট যেহেতু নিয়েছি ইনশাল্লাহ পূরণ করবোই, কারণ আল্লাহ আমাকে কখনো খালি হাতে ফিরাবে না। আয় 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 আয়। কবুতরগুলো একটু অসুস্থ হয়ে যাচ্ছে আর কি, কয়েকদিন খাওয়া দাওয়া ঠিক মতো নাই তো, যার জন্য একটু কবুতরগুলো একটু অসুস্থ হয়ে যাচ্ছে। আয় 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 আয়, দেখতে পাচ্ছেন। তা আবার কিছু খাবার দিতে হবে। আয় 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 আয়। তো বন্ধুরা আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।